কিছু মশলা আর সাধারণ কিছু উপকরণের জন্য পুঁই শাকের চচ্চড়ি যদি এভাবে বানান তাহলে চিংড়ি মাছ, মাছের মাথা কোনো কিছুরই প্রয়োজন হবে না, স্বাদ হবে অসাধারণ। চচ্চড়ি বানানোর জন্য কিছু সবজি নিয়েছি, নিয়েছি বেগুন, নিয়েছি কুমড়ো। কুমড়োর অল্প অল্প খোসা রেখে কুমড়োগুলোকে বড় বড় টুকরো করে কেটেছি। নিয়েছি পুঁই শাকের ডাঁটা আর আলু আর ঝিঙে নিয়েছি। আর পুঁই শাকের পাতাগুলো আমি আলাদা কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরো করে পাতাগুলোকে কেটে রেখেছি। এখন কড়াই দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে প্রায় আট দশটা মতন বড়ি ভেজে নিচ্ছি। এগুলো আমি কেনা বড়ি ব্যবহার করছি। বড়ি লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিয়ে কড়াইয়ে আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকেও তেলে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো, আর কুমড়ো দেওয়ার সাথে সাথেই আলুও দিয়ে দিচ্ছি। এই সব সবজিগুলো ভাজতে একটু টাইম লাগে, সেই কারণে এগুলো আগে দিলাম। তেলে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম আলু আর কুমড়ো। একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই পুঁইশাকের ডাঁটাগুলো, কেননা ডাঁটাগুলো সিদ্ধ হতেও কিন্তু বেশ টাইম লাগে। আর ঝিঙেও একসাথেই দিয়ে দিলাম। এবার ডাঁটা, ঝিঙে, আলু, কুমড়ো সমস্ত কিছুই কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমি এখানে যেসব সবজি দিয়েছি তা বাদ দিয়েও কিন্তু আপনারা এর মধ্যে আরও অনেক সবজি দিতে পারেন, যেমন রাঙা আলু, পটল, এগুলোও কিন্তু দিতে পারেন। এবারে এই সমস্ত সবজিগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে বেগুনটা একদম সবার শেষে দিলাম, কেননা বেগুন কিন্তু ভাজতে একদমই সময় লাগে না, একটু ভাজতে ভাজতে বেগুন একেবারে সিদ্ধ হয়ে ঘেটে যায়, সেই কারণে বেগুনটা শেষের দিকে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে এইসব সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। সমস্ত সবজি ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ আর লবণ সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালারটা খুব সুন্দর হবে। এবারে এই মশলা দিয়েও সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পুঁইশাকের পাতাগুলো। বন্ধুরা, পুঁইশাকের ডাঁটা যদি খুব কচি হয় তাহলে পাতা আর ডাঁটা একসাথে দিলেও কিন্তু হবে, আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। আমার যেহেতু ডাঁটাগুলো একটু মোটা ছিল সেই কারণে ডাঁটাগুলোকে আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর পাতাগুলো পরে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে একটু রান্নাটা করে নেব, তাহলে সমস্ত সবজি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন কিন্তু সব সবজি ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে।
আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এগুলো যেহেতু কেনা বড়ি তাই সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেই কারণে এখনই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে আরও একটু রান্নাটা করে নেব। আরও পাঁচ মিনিট মতন রান্নাটা করে নিয়েছিলাম। এখন দেখুন সবজির থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে আর সমস্ত সবজি ভালোভাবেই সুসিদ্ধ হয়ে গেছে। একটু দেখে নিচ্ছি, কুমড়ো আলু সবই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব যাতে এই তরকারির জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এক চামচ চিনি দিয়ে দিলাম। এইটুকু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ তরকারি, খেতে খুবই ভালো লাগবে চিনি দিলে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দেখুন তরকারিটাকে কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেম হাইতে রেখে। এখন চচ্চড়িটা প্রায় হয়েই এসছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই হাফ চামচ দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইম, তারপর পরিবেশন করব। তো বন্ধুরা, সাধারণ পুঁইশাকের চচ্চড়ি এইভাবে যদি একবার বানান, কোনো চিংড়ি মাছ, মাছের মাথা কোনো কিছুরই প্রয়োজন হবে না। সাধারণ রেসিপি খেতে হবে অসাধারণ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।